এই গরমে আজ একটা বড়ার recipe শেয়ার করব, যেটার টেস্ট আপনাদের ভীষণ ভালো লাগবে। বিশেষত যখন কোনো অনুষ্ঠানে কয়েকদিন পর পর বেশ রিচ হেভি খাওয়া দাওয়া হয়, অথবা দিওয়ালি হোলির মতো অকেশন যখন পরপর মিষ্টি খাওয়া হয়ে যায়, তখন এই recipe টা আপনাদের খুব ভালো লাগবে। বড়ার যে জলটা আছে সেটা হজমে সাহায্য করবে, প্লাস পেট রাখবে ঠান্ডা। তাই গরমের দিনে অবশ্যই অবশ্যই এটা বানিয়ে খাবেন। বানানো একদমই সহজ, সেটা ভিডিও দেখলেই বুঝতে পারবেন। চলুন কথা না বাড়িয়ে তাহলে মূল recipe তে চলে যাচ্ছি। বড়াটা আজকে মুগ ডাল দিয়ে করব, তাই নিয়ে নিলাম 1 কাপ মুগ ডাল। এটা সোনা মুগের ডাল, আপনারা চাইলে একটু বড় সাইজের মুগ ডাল দিয়েও কিন্তু এই recipe টা করতে পারেন। প্রথমে ডালগুলো খুব ভালোভাবে পরিষ্কার করে কষলে কষলে ধুয়ে নিতে হবে, যতক্ষণ পর্যন্ত না ডালের নোংরা জলটা বেরিয়ে যাচ্ছে। এবার এই ডালটা আমি ভিজিয়ে রাখবো কমপক্ষে আধা ঘন্টা। যেহেতু কাঁচা মুগ ডাল, তাই ভিজতে খুব বেশি সময় লাগবে না। এখানে নিয়েছি কিছু পাকা তেঁতুল। তেঁতুলগুলো আমি কিন্তু কেনার পর পরিষ্কার করে একটু ধুয়ে নিয়েছিলাম। এবার একটা বাটিতে নিয়ে নিলাম। এখন কিছুটা জল দিয়ে এই তেঁতুলগুলো আমি 10 মিনিটের জন্য ভিজিয়ে রাখবো। এতে করে তেঁতুলগুলো নরম হবে আর এর থেকে কাত বের করতে সুবিধা হবে। 10-12 মিনিট হয়ে গেছে। তেঁতুলগুলো এখন ভালো করে আমি কচলে নেব। এর ফলে এর ভেতর থেকে কাতগুলো সহজেই বেরিয়ে যাবে। এখন একটা চালনির ওপরে দিয়ে এই জলটা আমি চেলে নেব। সহজেই বীজগুলো জল থেকে আলাদা হয়ে যাচ্ছে। আমি আরও জল দিয়ে চেপে চেপে এর ভেতর থেকে যতটা সম্ভব কাত বের করে নিচ্ছি। এখন এই তেঁতুল জলটার মধ্যে আমি দেব বেশ কিছুটা জল। অনেকটা জলই আমি এর মধ্যে দিচ্ছি। যেমনটা আমরা ফুচকাতে খাই ঠিক ওরকম পাতলা হবে এই জলটা। এবারে এর মধ্যে দিচ্ছি আমি স্বাদ মতো বিট নুন। বিট নুনটা অবশ্যই দেবেন, এতে একটা চটপটা ভাব আসবে। দিচ্ছি হাফ চা চামচ ভাজা মশলা। ধনে, জিরে আর শুকনো লঙ্কা আমি শুকনো খোলায় টেলে গুঁড়ো করে নিয়েছি, এটা সেই ভাজা মশলা। আর দিচ্ছি এর মধ্যে আমি এখন 3 টেবিল চামচের মতো গুড়ের পাউডার বা জ্যাগারি পাউডার। অনেকে চিনি ব্যবহার করতে পারেন, তবে গুড় দিলে কিন্তু এই স্বাদটা বেশি ভালো হয়। ভালো করে সব কিছু আমি মিশিয়ে নেব। তারপর টেস্ট করে দেখব নুন মিষ্টি কি লাগবে। আর এই তেঁতুল জলটাই কিন্তু এই বড়ার মেইন জিনিস, সুতরাং একদম টান টান যেন সব কিছু হয় এটা একটু খেয়াল করে নুন চিনি ভাজা মশলা যেটা হয় সেটা মেশাবেন। আর সবশেষে এখন এর মধ্যে দিচ্ছি আমি কয়েকটা লেবুর পাতা, যাতে সুন্দর একটা ফ্লেভার আসে। এবার এটাকে একটা সাইডে রেখে দিলাম।
আর এদিকে দেখুন ডালগুলো ফুলে বড় হয়ে গেছে আর পরিমাণেও কিন্তু অনেকটাই বেড়ে গেছে। এখন পেস্ট করব, সেজন্য একটা মিক্সার জার নিয়ে তাতে ডালগুলো দিয়ে দেব। চেষ্টা করবেন যাতে বাড়তি কোনো জল না দেয়া যায় এর মধ্যে। দিচ্ছি 1 ইঞ্চি পরিমাণ আদা আর দুটো কাঁচা লঙ্কা। আমি 1-2 চা চামচ জল দিয়ে দিচ্ছি। এবার মিহি করে এটাকে পেস্ট করব। যদি জল ছাড়া পেস্ট করতে পারেন তাহলে কিন্তু বেশি ভালো হয়। আমার জল দেওয়াটা একটু বেশি হয়ে গেছিল, যার জন্য পরে একটু অসুবিধা হয়েছে। তাই বলছি জল ছাড়া এটাকে পেস্ট করার চেষ্টা করবেন, আর দিলেও 1 থেকে 2 চা চামচের মতো জল দেবেন। জল বেশি হলে কিন্তু এটাকে বড়ার মতো গোল গোল শেপ দিতে পারবেন না। পেস্ট করা হয়ে গেছে। এবারে একটা মিক্সিং বোলের মধ্যে এটাকে ঢেলে নিলাম। দিলাম এর মধ্যে স্বাদ মতো নুন আর খুব সামান্য বেকিং সোডা। ভালো করে সবকিছু ফেটিয়ে নেব। বেকিং সোডা দিলে কিন্তু বড়াগুলো বেশ সুন্দর ফুলকো হবে। আর ফেটাতে ফেটাতে দেখুন ডালের কালারটাও কিন্তু একটু চেঞ্জ হয়ে গেছে আর অনেকটাই হালকা হয়ে গেছে এখন ডালগুলো। এবারে ভাজবো, এই জন্য কড়াইতে অনেকটা তেল আমি গরম করে নিয়েছি। বড়াগুলো তেলে ছাড়ার সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা আমি লো করে দিয়েছি। এবারে আস্তে আস্তে বড়াগুলো ছেড়ে দিচ্ছি। যতগুলো ধরবে একসাথে ততগুলো দেবেন। আর বড়াগুলো দিয়ে সাথে সাথে নাড়াচাড়া করবেন না, বড়াগুলো কিন্তু খানিকক্ষণ পর একা একাই ভাজতে শুরু করবে। ওই যে বললাম জলটা একটু কম দেবেন যখন ডালটা বাটবেন। জলটা একটু বেশি হয়েছিল বলেই আমার বড়াগুলো তেলে দেওয়ার পর কয়েকটা দেখুন লম্বা হয়ে যাচ্ছে, গোল না হয়ে। মিডিয়াম ফ্লেমে রেখে বড়াগুলোকে ভেজে নিতে হবে। নিচের দিকটা হয়ে গেছে, আস্তে আস্তে উল্টে দেব। আর এই বড়াগুলো ভাজতে কিন্তু একদমই সময় লাগে না। এভাবে উল্টে পাল্টে আমি এরকম লাল করে ভেজে নিয়েছি। এর চেয়ে আর কড়া করব না। আর একদম সাদা করে ভাজবেন না, কারণ এটা তেঁতুল জলে দেবার পর কিন্তু এর রং খানিকটা ফ্যাকাশে হয়ে যাবে। এবারে এগুলোকে আমি তুলে নিচ্ছি আর বাকিগুলো এখন একইভাবে ভেজে নেব। তুলে নেবার পর সাথে সাথেই এগুলোকে আমি গরম অবস্থাতেই তেঁতুল জলের মধ্যে ফেলে দিচ্ছি। বড়াগুলো কিন্তু ফুলে অনেকটাই ভারী হয়ে গেছে। এখন আমি একটা ভেঙে দেখাচ্ছি, দেখুন একদম ভেতরটা রসালো হয়ে গেছে। এটাই কিন্তু আপনারা কলাই ডাল বা বিউলি ডাল অথবা বেসন দিয়েও তৈরি করতে পারেন একইভাবে। সার্ভ করার জন্য একটা সার্ভিং প্লেটে নিয়ে নিলাম। ওপর দিয়ে কিছু ভাজা মশলার গুঁড়ো আর দিয়ে দিলাম অল্প পুদিনা পাতা, ধনে পাতার চাটনি।
সবশেষে দিচ্ছি সেই তেঁতুলের জল। খুবই টেস্টি খেতে, এই গরমে অবশ্যই আপনারা বানিয়ে মাঝে মাঝে এটা খাবেন। ছোট থেকে বড় সবারই ভীষণ ভালো লাগবে, এটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। কেমন লাগলো আমার আজকের recipe কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর recipe ভালো লাগলে আপনারাও বাড়িতে এভাবে তৈরি করবেন।